সামনে তো 500 টাকা নোট পড়ে রয়েছে।
पुष्पा कभी झुकेगा नहीं रे, चलते हैं। তো একটু সামনে যা, আমি একটু আইতেছি। যা সামনে আগে, তুই একটু সামনে যা।
ओके बॉस।
পুষ্পারাজ কিছু কিছু সময় পুষ্পা টাকা के लिए झुकता है साला।
इस साला कभी सुधर नहीं सकता।
ए रुक बे, सामने पे जा, हम तेरा भाभी के साथ रोमांस करके आते हैं।
नहीं बाबू, मैं भी जाऊंगा, भाभी के साथ रोमांस देखूंगा।
पुष्पा राज जो बोलूंगा वही करता है, तू सामने पे जा, नहीं तो तेरा सीना पे गोली कर देंगे। जा तू सामने पे जा।
ओके बॉस।
पुष्पा कभी झुकेगा नहीं साला। शिवाली तुम यहाँ क्या कर रही हो?
এই শালা ফকুননি, বাসে ট্যাপ লাগাইতে পারস না, আমার জঙ্গল আসা লাগে পানির লেগে।
पुष्पा राज कभी झुकेगा नहीं साला। মানে শিবালি তুমি কোনো টেনশন করো না। আরে আমি লাল চন্দন বেচতে ডিল করতে যাইতেছি বড় মাফিয়ার লগে, ওই ডিলের কিছু টিয়া পাইলে তোমার একটা টেপ কিনে দিব না, তাহলে তোমার আর জঙ্গলে পানি নিতে আইতে হইব না। আচ্ছা তাহলে তুমি জঙ্গলে পানি নেওয়া শেষ করো, আমি ডিলটা কনফার্ম করে আই.
এই তোরা কান খুলে শোন, আমার 100 টন চন্দন লাগবো, তোরা খোঁজ লাগাই দে, যত টাকাই লাগুক আমি দিয়ে দেবো।
বস, আপনার বিষয়টা আমি দেখতেছি, আপনি কোনো টেনশন করবেন না।
তোরা খোঁজ লাগাই দে ভালো করে।
জি বস, ঠিক আছে, আমরা খোঁজ লাগাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
পুষ্পা বাবু, ওইদিকে আমার বস আছে, আমার বসের সাথে ডিল করেন।
पुष्पा कभी झुकेगा नहीं साले।
এই তুই কোন ফকির মিসকিনে নিয়ে আইছস?
বস, ওরা তো ফকির মিসকিন না, ওরা তো লাল চন্দনের বড় ব্যবসায়ী। আপনি এগুলা বলবেন না বস।
কি বলিস?
ए पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? पुष्पा नेशनल नहीं बे, पुष्पा इंटरनेशनल खेलोड़ बे।
এই তোরা তো দেখে ফকির মিসকিন মনে হয়, তুই কি লাল চন্দন দিতে পারবি?
ए इज्जत का सवाल है, पुष्पा राज कभी झुकेगा नहीं साला। তোর কত টন মাল লাগবে তুই আমার সেক্রেটারির সঙ্গে কথা ক।
ওই আপনার কত কোটি টন লাল চন্দন লাগবো?
আমার বেশি লাগবো না, 100 টন হলেই হইব।
মাত্র 100 টন মাল নিবা, তাও আমাদের কও যে আমরা ছোট পার্টি।
এই ডিল কনফার্ম है ना?
পুষ্পারাজ कभी झुकेगा नहीं साला।
এই টাকার ব্যাগটা নিয়ে আসো।
ওকে বস, নিয়ে আসতেছি। আপনার ব্যাগ নিয়ে আসলাম টাকার।
এই পুষ্পা, ডিলের অর্ধেক টাকা আছে এখানে, বাকি টাকা মাল পৌঁছা দিলে পাওয়া যাবি।
এই पुष्पाराज मैं कभी झुकूंगा नहीं साला।
বস কখনো নিজের হাতে টেহা নেয় না, সব টাকা আমার হাতে পারাপার করে দাও।
तेरा माल पे जाएगी। हाँ पुष्पाराज।